এত কষ্ট
দোষ বাড়া, বসে থাকতি টাকা গুনতে আর ভাল লাগতেছে না।
মেনে নেওয়া যায় না।
কয়টা কাস্টমার আসলে তো সালাতের আদান প্রদান হতো। কেউ আর আমার দিক তো ফিরেও তাকাচ্ছে না। তা বাড়া সব কি বড় লোক হয়ে গেল? ব্যবসা এরমলি তো আমি তো মলাম। আমার বউ ছেলে পেলে সব যাবে না উড়ে। আর একটা চান্দু দেখা দে, আমি তো মলাম গেলাম অবস্থা।
দোষ বাড়া, টাকা বাগরে একদিন মাল মূলো খাতে পারলাম না, মালের চেহারাও দেখতে পেলাম না, সোয়ের মনির মধ্যেও দেখতে পাচ্ছিস না মালের চেহারা। শালা তো মাথা নষ্ট হয়ে গেল, এ তো আর পারা গেল না। সুরিদ্রি আগে তো ভেবে এ শালা এবার মনে পড়েছে ওই পাড়ায় শুধু ইমরান আছে, ওর ধরে যাই এটা লেনদেন করতে হবে, দেই ওর ধরে যাই।
আমার মনে হচ্ছে আমার এই ব্যবসা বন্ধ করতেই হবে, নাহলে তো আমি মরলাম।
ওই তো ইমরান চাচা মনে হয় আমার দেওয়ার জন্য বসে রয়েছে, আমি তো খুশির জন্যই মরলাম। এবার আমার জানের ভিতর পাচ্ছে ও একবার ভরপুর মাল খাবো।
মনে হচ্ছে মেলা কদিন পরে একটা কাস্টমার আসতেছে।
मजा आया।
আল্লাহ মনে হচ্ছে আমার দিকে মুখ তুলে তাকাইছে, মনে হচ্ছে বড় মাপের প্লেয়ার।
হুমুন্দি কয় গিরা।
আবার দেখি শার্ট প্যান্ট পরে আসতেছে।
ওই হুরের পুত রেডি হয়ে থাক।
ওয়াই বান্ডিল যে লাগবে না বুঝতে পারতেছি না।
এ রে টাকা দেখে আমি তো আর লোভ সামলাতে পারলাম না। ওরে বাবু দাও, তোমার তো আর টাকা মানাচ্ছে না, আমার দাও, আমার টাকা আমার হাতে দাও। বাবু তোমারও হাতের টাকা তোমার হাতে মানাচ্ছে না, আমার টাকা আমারে দাও দিয়ে আমার পকেটে রাখি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আহ টাকা আমার হাতে রয়েছে,
হালাই কি হার্ট ফেল করবে নি?
দেবো না একটা কথা বলে তুমি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমাকে লোকের দেওয়ার জন্যই তো আমি বসে আছি।
এইটাও সম্ভব?
তা কতদিনই হবে না?
চালু চালু।
বান্ডেল কি আরো বের করতে হবে না এই থাকবে?
তা দাও বাবু দাও, হাজার দশেক দাও।
ঠিক বলেছো।
আর দেরি কিসির? তোমারও হাতের টাকা তো মানাচ্ছে না, তোমার ওই হাতের মধ্যে টাকা ছটফট করতেছে, দাও বাবু আমার দাও। হচ্ছে কি আকবারের কাছে যাবো, দাও। দেরি করে না বাবু টাকাটা দাও। তা টাকা কটা আমার দাও, আমার তো দেরি সহ্য হচ্ছে না, মাল খাবো।
তা টাকা যে দেবো তা মনে কর টাকা হচ্ছে বাত, আর যখন ফেরত দিবি তখন বাতের সাথে সালাতও দিয়ে ফেরত দিস, আর না হলে কিন্তু আমি টাকা দিতে পারি না।
আচ্ছা বাবু আমার তো সহ্য হচ্ছে না, তুমি টাকাটা তাড়াতাড়ি দাও দিন, আর তোমার ওই ভাতের সাথে সালাদও দিবা না, সাথে জলও দিবা না, দাও দিন তুমি টাকাটা দাও। তুমি কোনো টেনশন করে না বাবু, টাকা কটা দাও, আমার আর সহ্য হচ্ছে না, দাও তাড়াতাড়ি দাও, পরানের কাছে টাকা দে, মাল খাবো মাল খাবো, দাও দাও।
হ্যাঁ হ্যাঁ তোর মতো লোকই তো আমার লাগবে। তা ধর এ ধর টাকা কটা নিয়ে।
আহা আমি পারি না আর পারি না।